আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে হাজার হাজার টাকা দিয়ে খরচ করে এই জিনিসটা শিখতে হয়। আজকের এই ভিডিওতে আমি একদম ফ্রিতে শিখাই দিব। ভিডিওটা শেয়ার করবেন ভাই রে ভাই। এখানে একটি মেয়ের ছবি দেখতে পাচ্ছেন, আমরা ছবি তুলি না এমন মানুষ খুব কম পাওয়া যাবে, কিন্তু ছবির একটা বেসিক কাজ আমরা যদি জানি, ছবিটা দেখতে মাশাআল্লাহ লাগবে। আপুমনিরা বিশেষ করে বেশি শেয়ার করবেন এবং ছেলেরাও ভাই দেখেন যে কি কাজটা হয়। এই যেখানে একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছেন, মেয়েটার ছবিটা একটু ভালো মতো খেয়াল করে দেখেন যে এখানে মেয়েটার মুখে ব্রণের দাগ আছে এবং বিভিন্ন রকম দাগ আছে। এই ছবিটা যদি আমি এক মিনিটে একটা সুন্দর ছবিতে পরিণত করতে পারি, এই মুখের দাগ দুগ কিছুই থাকবে না, তাহলে কেমন হয় দেখতে পাচ্ছেন? এখানে দেখেন এই ছবিটা আমরা এরকম একটা ছবিতে পরিণত করে দিলাম। বেশি সময় লাগে নাই, এক মিনিট লাগছে, মুখের দাগ দুগ সব চলে গেছে। আমাদের মুখে ভাই অল্প হলেও কিন্তু দাগ আছে বা ব্রণ আছে বা বিভিন্ন রকম ব্যাপার আছে যেগুলো ছবিতে আসলে আমাদের কাছে কিন্তু খারাপ লাগে। আমরা ছোট্ট একটা বিষয় শিখাবো, এরপরে আসেন আমরা এটার বিস্তারিত বলবো। আমিও শিখতেছি, তো চলেন আপনাদের সাথেও একটু শিখি। অনেকেই এর চেয়ে ভালো এডিটিং জানে, তো আমরা সেই বিষয়ের দিকে যাচ্ছি না, ঠিক আছে? তো আপনারা এখানে প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটা নামায় নেবেন, স্ন্যাপসিড, খুবই ভালো একটা অ্যাপ। এই অ্যাপটা আপনারা ইনস্টল দিবেন এবং আমি খুব সহজে দেখাই দিব। মুখে যতই দাগ থাক কিচ্ছু দেখা যাবে না। তো আমি ওপেন করতেছি, যেহেতু আমার এটা কাজ করা ছিল, তো আমি এখন এখানে টিক চিহ্নতে ক্লিক করলাম বা ব্যাকে চলে আসলাম। এখন আমি সেভ দিতে চাইলে সেভ দিতে পারি। তো আমরা এখন একটা ছবির কাজ করে দেখাই, তাই না? তো ওপেন বাটনে ক্লিক, এখানে আপনারা যে কোনো যে বা কোনোভাবে একটা প্রজেক্ট নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে একটা প্রজেক্ট দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো সাপোজ এই প্রজেক্টটা বা এই আপুটার চেহারাই ধরে নিলাম, সবচেয়ে একটা অন্যরকম চেহারা ধরে নিলাম, হ্যাঁ, যাতে আপনারা বিশেষটা বিশেষ ভালো বুঝেন যে কতটা কাজ করে এটা। তো আমি এখন এখানে টুলসে যাব, টুলসে যাওয়ার পরে লেন্স বারে যাব এবং এখানে আপনারা এই যে এখানে তিনটা অপশন পাবেন, প্রত্যেকটা অপশন আপনি জিরো করে দেন, ঠিক আছে? উপরে এভাবে ওইদিকে টানলে জিরো হয়ে যাবে, আর নিচে ট্রানজ্যাকশনটা এটাও জিরো করে দেন আপনারা। আপনারা উপরেরটা শুধুমাত্র এই ব্লারটা আপনারা কত রাখবেন এটা কিন্তু এক এক সময় এক এক রকম, আপনার ছবি বুঝে রাখতে হবে, ঠিক আছে? তাই আমি এখানে রাখলাম সাপোজ সত্তরের উপরে রাখলাম এবং এটা দুই হাত দিয়ে চেপে ধরলাম। এই যে এখানে দেখবেন যে দুই হাত দিয়ে চেপে ধরছি, আমি এভাবে চেপে ধরে আমি এই এই ব্লারটারে যে কোনো এক জায়গায় নিয়ে যা রেখে দিব, হ্যাঁ, যে জায়গাটুকু আমাদের দরকার নাই এক কোনায় রেখে দিলাম, আপনারাও রেখে দিবেন। এরপরে আমরা টিক চিহ্ন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার যে কোনো ভালো ছবিও আপনি আরও ভালো করতে পারেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে ভিউ এডিটে চাপ দিবেন। ভিউ এডিটে চাপ দেওয়ার পরে আপনারা এখানে লেন্স ব্লারে ব্লারে ক্লিক করবেন, এরপরে মাঝেরটাতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে এটা একশো পার্সেন্ট আছে, আপনি কমানো বাড়ানো করে নেবেন, ঠিক আছে। আর এবং এখানে একটা চোখের আইকন আছে, এই চোখের আইকন হয় ক্লিক করলে কোথায় আপনি টাচ করছেন সেটা বোঝা যাবে এবং না হলে বোঝা যাবে না। তো আমি সাপোজ এটা পঁচাত্তর পার্সেন্ট করে দিলাম। এখন জাস্ট এটা জুম করলাম, জাস্ট এখন খেলা দেখেন যে আপুর যে দাগগুলা ছিল দেখেন, ওনাকে একশো পার্সেন্টে দিতে হবে যেহেতু খুব অনেক বেশি দাগ। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে দাগগুলো কিন্তু একদম চলে যাচ্ছে। ভালো মতো দেখেন ছবিটা তাহলে কি অসাধারণ হয়ে যাবে। জাস্ট বুঝতে পারতেছেন যে আপুর সব দাগগুলো কিন্তু আমরা এখানে আপনারা এইভাবে মুছে দিবেন এবং ব্লারটা কত দিবেন এটা কিন্তু আপনার উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ, তো আমরা এখন এইখানে দেখি যে আপুর কতটুকু কি করা যায়। আমরা চেষ্টা করতেছি ভালো মতো করার জন্য, ঠিক আছে, যে ছবিটা যাতে ভালো হয়। আমরা এখানে সেসব জায়গায় এখানে পরিষ্কার করতেছি যাতে ছবিটা যতটা ভালো হয়। আপনারা এইভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে টানবেন, তাহলে আপনাদের আরও ভালো হবে। মোট কথা কোনো দাগই থাকবে না, দেখতে অসাধারণ লাগবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে দাগ কিন্তু আপুর নাই হয়ে গেছে। আপনারা <clears throat> দেখলে বুঝতে পারতেছেন এখন কিন্তু দাগ নাই বললেই চলতেছে, একদম খুব কমে গেছে। আমরা যদি আরেকবার এটা ইয়ে করি তাহলে কিন্তু দেখা যাবে যে এই যে হালকা হালকা রেড রেড আছে সেটাও থাকবে না। আমি খুব অল্প পরিমাণে করলাম। এখানে এগুলোর আরও অনেক কাজ আছে যেগুলো আমরা এখানে দেখাচ্ছি না। দেখতে পাচ্ছেন মোটামুটি একটা ভালো ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন এখানে টিক মার্ক করে দিলাম এবং এখন ব্যাকে চলে আসলাম। আপনার আমরা চাইলে এটা কিন্তু সেভ দিতে পারি, কিংবা না হলে আমরা আবার একটা ব্লার নিব, লেন্স ব্লার, যাতে এবার একটু আমরা এটা একশো পার্সেন্ট নিব, কারণ আপুর ডেপথটা অনেক বেশি, এই জন্য আমরা একশো পার্সেন্ট নিলাম। এরপরে ঠিক সেমভাবে আমরা এখানে যাব, যাওয়ার পরে আমরা এখানে এইবার মনে হচ্ছে যে আপুর এইগুলা থাকবে না আশা করছি, আপুর এইগুলার দেখা যাবে না আশা করছি। যাদের বেশি দাগ তো তারা ডাবল নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ছবি হয়ে গেল, মুখের ভিতর থেকে কিন্তু একদম সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। ভালো মতো দেখেন আগে কি ছবি ছিল, আগে কি ছবি ছিল এবং এখন কি ছবি আছে সেটা কিন্তু ভালো মতো দেখা যাচ্ছে। টিক মার্ক মারলাম এবং এটা ব্যাকে চলে আসলাম। আপনারা চাইলে ছবিটার একটু অ্যাডজাস্ট করে নিতে পারেন, স্যাচুরেশনটা বাড়ায় নিতে পারেন। সাপোজ এইভাবে চাপ দিলে স্যাচুরেশন বাড়বে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন, কন্ট্রাস্ট বাড়ায় নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা একটা ভালো ছবি বানিয়ে ফেললাম। আমি সবচেয়ে বাজে একটা ছবি কিন্তু খুব সুন্দর একটা ছবিতে পরিণত করে দেখালাম আপনাদেরকে। তো এখন আপনারা এটা সেভ দেওয়ার জন্য এখানে এক্সপোর্টে ক্লিক করেন এবং এখানে সেভে ক্লিক করেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে।
দুইটা বিষয়, আপনি যে কোনো ছবি নেওয়ার জন্য এখানে প্লাস বাটনে ক্লিক করলে আপনি গ্যালারি থেকে ছবি নিতে পারবেন, এখান থেকে যে কোনো ছবি সিলেক্ট করে নিতে পারবেন। আপনাদের এরকম নাও আসতে পারে, আপনাদের এরকমও আসতে পারে লাল লাল দাগ। তো আপনি এখানে চোখের মতো আইকনটা যখন তুলে দিবেন তখন থেকে আপনি এই জিনিসটা দেখতে পাবেন যে ফর্সা হয়ে যাচ্ছে। এই চোখের মতো আইকনটা দেওয়া থাকলে লাল দেখা যাবে। আপনি এটা অফ রাখবেন, তাহলে আপনি কিভাবে কাজ করছে, কতটুকু কাজ করছে সেটা কিন্তু আপনি দেখে দেখে কাজ করতে পারবেন।